জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম পিতা রাতুল শ্রীচরণে আমার প্রণাম। প্রণাম জানাই জগৎ জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবী শ্রীচরণে। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রাবণ মাস চলছে, পরশু দিন, আগামী পরশু দিন মানে বুধবার একটি বিশেষ দিন আমাদের সকলের জীবনে, আমাদের বিশেষ করে আমাদের সৎসঙ্গীদের, আমাদের জগৎজননী শ্রী শ্রী বড়মার জন্মদিবস তিরিশে জুলাই চোদ্দই শ্রাবণ দু হাজার পঁচিশ। এই বুধবার, এই জন্মদিবসে আমাদের কি করণীয়, সেদিন কি করণীয়? ঠাকুরবাড়ি থেকে যে বিজ্ঞপ্তি এসেছে তাতে বলা আছে তিরিশে জুলাই চোদ্দই শ্রাবণ বুধবার এটা স্থানীয়ভাবে পালন করা হবে জগৎজননী শ্রী শ্রী বড়মার জন্মদিবসটি। আমরা সবাই জানি এই দিনটি স্থানীয়ভাবেই পালিত হয়। যাদের যেখানে মন্দির রয়েছে সেই মন্দিরে এই অনুষ্ঠান হয়ে থাকে। সকল মায়েরা দাদারা সেখানে উপস্থিত হন, গান বাজনা কীর্তন ইষ্ট প্রসঙ্গ দিয়ে খুব সুন্দরভাবে সেদিনটা আমাদের কেটে যায়। বড়মার সাথে সাথে বড়মার জন্মদিবস বললে সকল মায়েরা সুন্দরভাবে সেজে গুজে সেদিন সবাই মন্দিরে যান বা যেখানে যেভাবে অনুষ্ঠিত হয় সেভাবে সবাই যায়, গিয়ে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, বড়মার দিব্য জীবন লীলা কাহিনী শ্রবণ করেন, নানান গান শুনে থাকেন, তারপর প্রসাদ গ্রহণ করে থাকে সকলে। তো এই বিশেষ দিন, এই বিশেষ দিনে আমরা বড়মার কাছে, বড়মার রোজই আমরা করে থাকি, রোজই করব, করা উচিত রোজই, তবে এই দিনটি তো একটা বিশেষ দিন, সেই দিনটিতেই সবাই আমরা যখন ঘরে পুজো করব তখন যেন বড়মার এই প্রণাম মন্ত্রটি পাঠ করি। শ্রী শ্রী ঠাকুরকে যখন পুজো করব, নারায়ণকে খুশি করলেই তো বড়মা খুশি হবে, ঠাকুর খুশি থাকলেই বড়মা খুশি। তাই ঠাকুরের বিধানগুলো আমাদের পালন করতে হবে। সেদিন সুন্দরভাবে সারাটা দিন কাটাবো। ঠাকুর যেভাবে বলেছেন সেই দিনটা আমরা চেষ্টা করব ঠিক ঠিক সেইভাবেই করা, একটাও যেন এদিক ওদিক সেদিন না করি। তাহলে এটাই কিন্তু বড়মার জন্মদিবসের আমাদের পালনের সব থেকে বড় উপহার হবে এটাই। বড়মা খুব খুশি হবেন। আর আমাদের করণীয় হচ্ছে বড়মা ঠাকুরকে খুশি করা, এটাই একমাত্র লক্ষ্য আমাদের। বড়মা যেভাবে সাশ্রয়ী ছিলেন, তিনি যেভাবে সংসারে সাশ্রয় করেছেন, আমাদের প্রত্যেকটি গৃহিণীকেও সেইভাবে চলা উচিত। যেভাবে বড়মা স্বামী সেবা করেছেন, সেইভাবেই আমাদের প্রতি প্রত্যেককেও কিন্তু সেইভাবেই স্বামী সেবা করতে হয়, ইষ্ট সেবা করতে হয়, সবাইকে মাতৃস্নেহে ভালোবাসতে হয়। আমরা বড়মার মাতৃত্বটা জানি, আর নারীদের সার্থকতা কিন্তু সেই মাতৃত্বে। এখন শুধু বৌরানীমার সেদিন ইষ্ট প্রসঙ্গে আমরা শুনে নিলাম যে শুধু কি সন্তান জন্মগ্রহণ দিলেই তার মাতৃত্ব ভাব জেগে উঠবে না, একটি ছোট্ট মেয়েরও মাতৃত্ব ভাব থাকে। নারী মানে কিন্তু সে মা, নারী মানেই মা। আমরা খেয়াল করে দেখব একটি শিশু যখন জন্মগ্রহণ করে, একটি পুত্র সন্তান, একটি কন্যা সন্তান, কন্যাদের দেখব ছোট থেকে তাদের ভিতরে একটা মা মা ভাব, তার পিতা বা মাকে সে মায়ের মতন করে দেখছে, ঘুম পাড়াচ্ছে, খেতে দিচ্ছে, পুতুল কোলে নিয়ে ঘুরছে, পুতুলকে খাওয়াচ্ছে, স্নান করাচ্ছে, মানে একটি মা যা যা করে ছোটবেলা মেয়েদেরকে দেখা যায় ছোট্টবেলা খেলার ছলেও তারা সেই মায়ের ভূমিকাই পালন করে। কিন্তু আমরা পুত্র সন্তানদের দেখব ওরা গাড়ি ঘোড়া সাইকেল নিয়ে হয়তো জানালার শিক বেয়ে উঠে যাচ্ছে, মানে এরকম যা ছেলেদের চরিত্রে থাকে ঠিক তাই। তাহলে ছোট্ট থেকেই আমরা কন্যাদের মধ্যে মাতৃত্ব ভাবটা খেয়াল করতে পারি। আর এই মাতৃত্ব ভাবটাকে আমাদের শপথ নিতে হবে প্রতি ঘরে ঘরে যাদের মা এই মেয়ে জন্মগ্রহণ করেছে, কন্যা রয়েছে, তাদেরকে ছোট থেকেই যেন এই যে মাতৃত্ব ভাবটা নিয়ে তারা জন্মগ্রহণ করলেন সেটাকে যেন নষ্ট না করে দিই। তাই ছোট থেকেই ঠাকুরের সাথে যুক্ত করে দিতে হয়। ছোট থেকেই ঠাকুরের দীক্ষা গ্রহণ করে ঠাকুরের ভাবধারায় তাদের চালিত করতে হয়। তার জন্য মায়েদেরকে শিক্ষা গ্রহণ করতে হয়, মায়েদেরকে জানতে হয়। মারা জানলে সেইভাবেই সন্তানকে তারা বড় করতে পারবে, সুন্দর ইষ্টচ্ছল জীবনযাপনের মধ্যে তাদের জীবনকে গড়ে তুলতে পারবে। তাহলে কিন্তু এই মাতৃত্ব ভাবটা তাদের নষ্ট হবে না। তারা রাস্তাঘাটে এমনভাবে বড় হয়ে চলাচল করবে যে অবস্থায় কোনো মানে পুরুষ তাদের কাম দৃষ্টিতে তাকাতে পারবে না, সেই দৃষ্টিতে তাদের দেখবে না, বা দেখলেও সেই মায়ের, আচার্যদেব বলেছেন মায়েদের মনের ওপরে সব কিছু। কোনো পুরুষ যেভাবে দেখুক, একটি মেয়ে যদি, একটি নারী যদি সেইভাবে সেটাকে গ্রহণ না করে, তবে কিন্তু সেই পুরুষ বা তারা সেইভাবে তাদের আর কখনোই দেখবে না। তাই মাতৃত্ব ভাবটা আমাদের নষ্ট করা যাবে না। এই যে ঠাকুর বলেছেন নারীদের অনেক উচ্চ স্থান দিয়েছেন, নারীদের পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছামভাবে পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দরভাবে থাকতে বলেছে, তবেই তো তাদের লক্ষ্মী স্ত্রীটা বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন গোছ গুছানো করে রাখতে হয়, বড় মা যেভাবে রাখতেন। তাহলে জগৎজননী শ্রী শ্রী বড়মার জন্মদিবসে আমরা কি করব? ইষ্টভীতি যেভাবে নাম জপ ইষ্টভীতি হবে, তারপর যেভাবে চরণামৃত খাওয়া সেটা হবে, বড়দেরকে প্রণাম করা হবে। তারপর আমরা বড়মার যখন আমরা পুজোতে ঘরে বসবো, আমরা ঠাকুরকে এই একটা মন্ত্র আছে যেটাকে যেটা করে আমরা ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিতে দিব এবং বড়মার কাছে প্রণাম মন্ত্র পাঠ করব। সেই মন্ত্রটাও আমার আগে থেকে জানা ছিল, আমাকে এক দাদা জিনিসটা আমাকে বলেছিলেন, আমি সেভাবেই করি। তো আমি আবার সেদিন এটা এক জায়গায় লেখাটাও পেলাম, লেখাটাও পেয়ে ভাবলাম আপনাদের কাছে শেয়ার করে দিই, নইলে চোদ্দোই শ্রাবণ থেকেই যদি আপনারা এটা শুরু করুন, বড় মাকে প্রণাম মন্ত্রটা করলেন, আমরা যেটা করে থাকি, আমরা সারা শ্রাবণ মাসেই আমরা এই বড়মার প্রণাম মন্ত্রটা পাঠ করি। এটা পাওয়া গেছে অমিয় সায়রের সরোজিনী ঘোষ মা লিখেছিলেন, বলেছিলেন সেটাই। আর এটা আমি পেয়েছিলাম এই যে পুষ্পাঞ্জলি, যেটা ঠাকুরকে আমরা পুষ্প দেওয়ার সময় যেটা বলতে হয় সেটাও পেয়েছিলাম। সেটা আমি আগে থেকে জানতাম, সেটা আমি বলতাম, সেটাই আজকে আমি আপনাদের বলছি। ঠাকুরকে যখন আমরা পুষ্পাঞ্জলি দিব, পুষ্পটা দিব, তখন ঠাকুরকে ফুলটা নিয়ে সেটা বাটাতে হোক বা হাতে হোক, যেভাবে যে যেভাবে দিয়ে থাকেন সেইভাবে বলতে হবে। নর বিগ্রহ ইষ্টস্তাম্বি বন্দে যচ্ছমে বৃত্তিং তব প্রতিষ্ঠা ছন্দে কর্ম কৌশলং যাজন বৃত্তি দেহি বৃত্তিং দেহি সর্বশক্তিষ্ণ জীবন বৃদ্ধি।
নর বিগ্রহস্থ ইষ্টস্তাম্বি বন্দে যচ্ছ মে বৃত্তি প্রতিষ্ঠা ছন্দে কর্মকৌশলং যাজন বৃত্তি দেহি সর্বশক্তিষ্ণু এসো সচন্দন তুলসী পুষ্প পত্রাঞ্জলি শ্রী শ্রী ঠাকুর পুরুষোত্তমে নমো নমো জীবন বৃদ্ধিং দেহি সর্বশক্তিষ্ণু। তাহলে এটা আপনারা লিখে নিতে পারেন। নরবিগ্রহ ইষ্টস্তাম্ভি বন্দে যচ্ছমে বৃত্তিং তব প্রতিষ্ঠা ছন্দে কর্মকৌশলং যাজন বৃত্তিং দেহি সর্বশক্তিষ্ণ জীবন বৃদ্ধিং। এটা দিয়ে ঠাকুরকে সেদিন আপনারা যে পুষ্প অর্ঘ্য সেটা নিবেদন করবেন। এখন বড়মাকে আমরা একটা প্রণাম মন্ত্র বড়মার করে থাকি, আমি সুর করে করে থাকি, সে সুরেই আমি বলছি। প্রাণারামাং নিখিল জননীং শেষবতার শক্তিং সাধনা প্রসূতি সান্ত্বনা দায়িনী মূর্তিমতিং ভক্তিং আর্ততারিণীং পরম সুখদাং স্বস্তি বৃদ্ধিদায়িনী নমস্তে জগদ্ধাত্রীং দুলাকা ভুলাকা পালিনী। এই প্রণাম মন্ত্রটা বড় মাকে করবেন আপনারা। আর এখানে বড় মা ঠাকুরকে একত্রে লক্ষ্মী নারায়ণ রূপে পুজো করার সময় এই মন্ত্রটা ঠাকুর বলেছিলেন, বলেছিলেন যে পণ্ডিতের কাছ থেকে তুই লিখে নে। সেই মন্ত্রটা হচ্ছে প্রাণারামাং নিখিল জননং সর্বশেষবতারম বিশ্ব প্রেমনা পুলকিত তনু বিশ্বজীবানুকূলম আর্তত্রাণং পরম শিবদং সন্ত রূপাভিরারম রাধাস্বামী সমহি মথুরং সদ্গুরুং তাং নমামি নমামি শ্রী মহালক্ষ্মী সরসিকান্ত সুন্দরম শ্রীমন্ত মনুকূলং তাং শ্রী মনমোহিন সুতম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বসিদ্ধিদাতা দেব ইষ্টস্তং মে নমস্তুতে। আমরা ঠাকুরকে ওই অর্ঘ্য দেওয়াটা যে পুষ্পাঞ্জলি সেটা আমরা করলাম, তারপর বড়মার যে প্রণাম মন্ত্রটা আছে সেটা আমরা করতে পারি। এটা আমরা সেদিন করে যে যেখানে অনুষ্ঠান হচ্ছে, যেসব মন্দিরে অনুষ্ঠান হচ্ছে বা স্থানীয়ভাবে কোথাও যদি হয়ে থাকে, আপনারা সেদিন কিন্তু সকলেই চলে যাবেন, গিয়ে বাড়ির সবাইকে নিয়ে যাবেন, ছোটদেরকে অবশ্যই নিয়ে যাবেন।
গিয়ে সেখানে ঠাকুরের ভাবধারায়, বড়মার ভাবধারা, ইষ্ট প্রসঙ্গ, গান বাজনা সব শুনে প্রসাদ গ্রহণ করে সবাই বাড়ি আসবেন। সেদিনটা খুব আনন্দ করবেন সবাই। জয়।